গুড মর্নিং বন্ধুরা। রবিবার মানেই একটা বিশাল একটা স্পেশাল স্পেশাল ভাব তো থাকে, তোমরা সবাই জানো। তো আর সানডে কা ফান্ডে চলে এসছে সকাল সকাল, বুঝতেই পারছো, একদম মটন এ ওয়ান রিয়াজি, পুরো একদম মটন রেডি, ফুটছে মটন। এখানে মাছের কালিয়া রেডি হয়ে গেছে, আলু পটলের তরকারি, ডালও আছে। তাহলে আজ বুঝতেই পারছো বন্ধুরা, ডাল, আলু পটলের তরকারি, রুই মাছের কালিয়া, স্পেশাল mutton, তারপরে আরও হবে পাঁপড় ভাজা হবে, চাটনি আছে, আর অনেক কিছু আছে, বুঝতেই পারছো তোমরা। তো চলো কে কে খাবে বলো, আর তাড়াতাড়ি ঝটপট মেসেজ করো, লাইক কমেন্টস করো, শেয়ার করো, আর আমি তাদেরকে পাঠিয়ে দিচ্ছি খাবার পার্সেল করে।